এটা কোন?
তোদের জন্য, তোদের জন্য, তোদের জন্য কোথাও যাওয়া যায় না।
হ্যাঁ, থাক থাক ভাই, মারিয়েন না, মারিয়েন।
স্যার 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 একটু দাঁড়ান স্যার, ব্যাগটা দেন আমি নিয়ে যাই।
না ভাই সমস্যা নেই, আমি পারবো, আমি পারবো,
স্যার একটু দেন না স্যার, আমি নিয়ে যাবো, আপনার ট্রেন লেট হয়ে যাবে, আমি তাড়াতাড়ি নিয়ে যাবো, আপনি আসতে পারবেন না। কত স্যার?
সমস্যা নেই, আমি পারবো ভাই, পারবো, সমস্যা নেই,
পঞ্চাশটা টাকা দিয়েন, আমি নিয়ে যাচ্ছি।
সমস্যা নেই ভাই, আমি পারবো।
স্যার মায়া, একটু মায়া করেন আমার, আমি সকাল থেকে কিছু খাই না স্যার। পঞ্চাশটা টাকা দিলে আমি ভাত খেতে পারবো স্যার, একটু স্যার।
পঞ্চাশ টাকা নেবেন তো নাকি?
পঞ্চাশ টাকা স্যার, পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা আপনি খুশি?
জি জি স্যার, বেশি নেবো না স্যার, পঞ্চাশ টাকা দেন, আমি নিয়ে যাই, আমি তাড়াতাড়ি নিয়ে যাবো, আপনি আসেন। আপনি নিয়ে গেলে ট্রেন লেট হয়ে যাবে স্যার।
আচ্ছা চলেন তো, চলেন তো, একটু তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন
আসেন আসেন স্যার।
চলেন তো, তাড়াতাড়ি চলেন তো। দিয়ে দাও আমার, আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমার দিয়ে দাও, আমার দাও।
স্যার আপনি উঠেন, আপনি উঠেন, আমি আপনি উঠেন উঠেন, আমি আমি দিচ্ছি স্যার। তিনশো টাকা দিতে হবে, তিনশো টাকা, তিনশো টাকা দিতে হবে।
হ্যাঁ কি রে ভাই, এটা কেমন ধরনের ডাকাতি করতেছো তোমরা? মানবতা দেখাই তোমার একশো টাকা দিচ্ছি ভাই, ধরো আমার ট্রেনটা ছাড়িয়ে দিব ভাই।
না স্যার, না হবে না স্যার, তিনশো টাকা দিতে হবে স্যার।
কি ভাই তিনশো টাকা, তুমি তো ডাকাতি করতেছো। দশ টাকা টাকা তোমার তো একশো টাকা দিলাম।
কি বলেন স্যার, কি তিনশো টাকা দিতে হবে?
হ্যাঁ
তিনশো টাকা দিবেন স্যার? স্যার স্যার টাকা, স্যার টাকা দিয়ে যান স্যার, টাকা দিয়ে যান
ভাই, গায়ে কেন করতেছো? তোদের জন্য, তোদের জন্য দেশটা নষ্ট হয়ে যাচ্ছে, তোদের জন্য। তুই ডাকাতি করতেছিস, ওপেনলি ডাকাতি করতেছিস তোরা বেড়া।
স্যার। এত
পঞ্চাশ টাকার জায়গায় মানবতা দেখায় তোরা একশো টাকা দিছি, তুই ওইখানে তিনশো টাকা কেমন চাস? তোরা মানুষের উপর এত জুলুম করিস কেন? হ্যাঁ তুই বলছো শুধুমাত্র কিছু খাস নাই তার জন্যই তোরা আমি এটা ধরতে দিছি।
এই ভাই, কি হইছে এখানে? কি হইছে ভাই?
তোদের প্রতি সহানুভূতি দেখালেও তোর তোরা বেড়া মানুষকে ঠকাস বেড়া।
ভাই কি সমস্যা, কি হইছে?
আরে ভাই আমার ব্যাগটা হালকা, আমি চাইলে আমি নিজেও পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
এই লোকটা বলতেছে যে উনি নাকি কিছু খায় না সকাল থেকে। ভাই আমার পঞ্চাশ টাকা হলে দিয়ে, ওর সাথে আমার কথা হচ্ছে পঞ্চাশ টাকা, এখানে সে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিছি, পঞ্চাশ টাকা নিবে না, একশো টাকা দিছি তাও বলছে নিবে না, তিনশো টাকা দাবি করতেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, তোর মনে আছে? হ্যাঁ মনে আছে তুই আমার সাথেও সেম কাহিনী করছস? পঞ্চাশ টাকা কত হইছে না?
ভাই আমার একটা মান সম্মানের ব্যাপার আছে ভাই, তাই না?
হ্যাঁ, ও আমারও বলছে পঞ্চাশ টাকা ভাই, উঠিয়ে দিছে, এখন দাবি করছে আমার কাছে তিনশো টাকা। লাস্টে মানিজ্যতের ভয়ে আমি ওরে দিছি। তুই কি সবাইরে সেম মনে করস? হ্যাঁ, তোরা মানুষের ইমোশনাল নিয়ে কেন ফেলস? হ্যাঁ, এটা কোন?
তোদের জন্য, তোদের জন্য, তোদের জন্য কোথাও যাওয়া যায় না, তোদের জন্য কোথাও যাওয়া যায় না
হ্যাঁ, থাক থাক ভাই, মারিয়েন না, মারিয়েন না, ওদেরকে মারলে লাভ নাই, মারলে লাভ নাই। তোরা যাত্রীদের ভোগান্তিতে কেন ফালাস? হ্যাঁ, কেন ফালাস? এই লোক তো তোরা সহানুভূতি দেখাইছে, এখন এই লোক তো সহানুভূতি দেখায় আমার মতন বিপদে পড়ছে, আমিও তো ওরে দেখাইছি ভাই। সেম আপনার সাথে যে ঘটনা ঘটছে আমার সাথেও সেম, মানে একই, দোনোজন ভুক্তভোগী এক রকমের। তোরা কেন করস এগুলা? হ্যাঁ, তোদের ভিতরে কি কমন সেন্স বলতে কিছু নাই? বুদ্ধি জ্ঞান নাই তোদের ভিতরে?
ভাই। পঞ্চাশ টাকা থেকে একশো টাকা দিলাম ভাই, একশো টাকা
হ্যাঁ, তোরা তো একশো টাকা আমি দেখছি তো একশো টাকা তোরা দিতেছে, একশো টাকা কম।
আমার ব্যাগটা কতটুকু ভাই ভার? এ ভাই আমার ব্যাগটা কতটুকু ভার, আমি পারলে নিতে পারতাম না, তোরে কেন দিছি?
হ্যাঁ,
তুই ভাত খাস না বেড়া।
তো ওই যে ইমোশনাল, আপনি আপনি ইমোশনাল করে গেছেন, ওইটাই ও কাজে লাগে।
তাহলে আমার সাথে ওর সাথে পঞ্চাশ টাকা কত আছে, তিনশো টাকা কিভাবে দাবি করে?
এখন টাকা দিছেন, যান, ঠিক আছে, যা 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 যা, সবার সাথে এরকম করতে যা যা, বাক চলে যা, যা।
টাকা দিব না আমি ওরে, টাকা দিব না তোরে আমি। তোদের মতো বড় করে এভাবে শিক্ষা দেওয়া উচিত বেড়া।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই সোশ্যাল মেসেজ গুলো দেওয়ার চেষ্টা করি। ভাই এই জায়গা থেকে সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আপনি কারোর ভোগান্তিতে ফালাবেন না, আর কারো ইমোশনাল নিয়ে খেলার অধিকার ওইটা আপনার নাই। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।